সন্তান যখন বিয়ে করে তখন পিতা মাতা আর দেখতে পারে না কি জন্যে। জীবনে সবার চাইতে যাকে বেশি বিশ্বাস করতাম সে হলো নিজের মানুষ, সে বেশি আমাকে ধোকা দিছে, মানে কষ্ট দিছে।
কি করবা কও, ভাগ্য লেখন কি কেউ খন্ডাতে পারবি? আল্লাহ যা ছুঁচে ভাগ্যে তাই হবি।
যতই কষ্টই হোক বুঝছো, সবসময় আমাদের সন্তানের প্রতি খেয়াল রাখা লাগবে, দুটো সন্তান যেন ভালোভাবে আমরা মানুষ মান করতে পারি, যত কষ্টই হোক না কেন আমাদের, বুঝতে পারছো?
সেটাই তো কথা।
এখানে আমাদের দিন তো শেষ, আমাদের আর চিন্তা ভাবনা করে লাভ আছে বলো? এখন আমাদের ফোকাস হলো দুটো সন্তান, তারা কিভাবে বেড়ে উঠবে, তাদের পড়ালেখা, দিনকাল কেমন যাচ্ছে, এ বিষয়ে সবসময় খোঁজ খবর রাখা লাগবে।
খোঁজ খবর তো রাখি, ভালো মন্দ তো জিজ্ঞাসা করি।
সন্তান যখন বিয়ে করে তখন পিতা মাতা আর দেখতে পারে না কি জন্য, এটা তো আমি বুঝি না, এটা আমার মাথার মধ্যে ঢোকে না।
সেটার কথা আর কি কমো তোমাক কও, এটা সব পরিবারেই আছে। বিয়ে করলে কি সন্তান কি পর হয়ে যায়? বাবা মা কি ভুলে যায় কি জন্য? আমি এটা কই, বিয়ের পর কি সন্তান কি আলাদা হয়? হলেও তো মায়া থাকে। হোক, বাদ দাও, খাওয়া এখন।
যাই হোক, প্রত্যেকটা পিতা মাতারই উচিত সন্তানের সবসময় খেয়াল রাখা, আর সন্তানেরও উচিত পিতা মাতার যত্ন নেয়া, তাদের খেয়াল রাখা।
হ্যাঁ।
আর একটা কথা কি জানো, ওই যে কথায় আছে না, দুনিয়ার ধার নাকি দুনিয়াতেই শোধ হয়, যে যেমন কর্ম করে ঠিক তেমনই ফল পায়।